হরে কৃষ্ণ। বন্ধুরা, আপনারা কি জানেন কন্যা সন্তান কাদের বাড়িতে জন্মগ্রহণ করেন, মানে কোন বাড়ি চয়ন করেন ভগবান কন্যা সন্তানের জন্য? বন্ধুরা, এর সাথে সাথে আমরা জানবো আপনার কি অল্পতেই চোখে জল চলে আসে, বা অল্পতেই আপনি রেগে যান, বা আপনি রেগে গেলে পুরো বাড়ি চিৎকার করে মাত করে তোলেন, বা এমন কোনো মানুষকে আপনি জানেন যা অল্পতেই কেঁদে ফেলে। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। তাই আজকের এই ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব বা পুরুষ ও নারীর উভয়ে জানা উচিত। বন্ধুরা, এই সৃষ্টির নির্মাণ ভগবান একদিনেই করেছিলেন, কিন্তু নারী নির্মাণ করতে ব্রহ্মাজি সাত দিনেরও বেশি সময় লাগিয়েছিলেন। আর নারীর সৃষ্টি কিভাবে হলো আর কেন নারীর সৃষ্টি করার সময় ব্রহ্মাজি ঘাবড়ে যায়, আর এমন কি হয়েছিল নারীর সৃষ্টির সময়? নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবান কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে নারীদের বোঝা আমাদের কম্য নয়, কারণ যাকে ভগবানই বুঝতে পারেন না, আর আমরা তো কোথাকার কে। আর যদি নারী নিজের জেদে আটকে যায় তাহলে সারা দুনিয়া একদিকে আর নারী একদিকে। তাই নারী নির্মাণ করতে ব্রহ্মাজি সাত দিনেরও বেশি সময় লাগিয়েছিলেন, কিন্তু তাও তার রচনা পূর্ণ হয়নি। তখন ধৈর্য হারিয়ে দেবদূতেরা বলেন যে হে ভগবান, আপনি তো অনন্ত ব্রহ্মাণ্ডের রচনা মাত্র কিছুক্ষণের মধ্যেই করেছিলেন, কিন্তু আপনি নারীর রচনা করতে এত সময় কেন লাগাচ্ছেন? আর তখন ব্রহ্মাজি বলেন, বৎস, এটি আমার এখনো পর্যন্ত সব থেকে গুরুত্বপূর্ণ ও চমৎকারী রচনা, আর এর জন্য এই রচনা করতে এত সময় লেগেছে। আর এই রচনা আমার এতটাই অদ্ভুত যে খারাপ থেকে খারাপ সময়েও নারীরা সবাইকে খুশি রাখতে পারে। সে পরিবারকে খারাপ সময়ে শক্তি প্রদান করে, সে একসাথে অনেক ধরনের কার্য একাই করতে পারে। ক্লান্ত হয়ে যাওয়ার পরেও সে পরিবারের সমস্ত দায়িত্ব, সন্তানের দেখাশোনা, স্বামীর খেয়াল ও মাতা পিতার সেবা, সে সব কিছু পালন করেন। আর আমাদের প্রত্যেকেরই মা এরই উদাহরণ। আর অসুস্থ হয়ে গেলেও কখনো নিজের কথা ভাবে না। আর সেই করুণাময়ী মা যখন সন্তানের কোনো বিপদ দেখে, সে চণ্ডী রূপ, দুর্গা রূপ ধারণ করে, তখন সে আর কাউকে আর ভয় পায় না। এই কথা শুনে দেবতারা অবাক হয়ে যায় আর ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, এত কাজ কি নারীরা মাত্র দু হাতেই করবে? আর তখন ব্রহ্মাজি বলেন, হে বৎস, এটা ভুলো না যে নারী আমার সব থেকে গুরুত্বপূর্ণ রচনা, আর তার কাছে কোনো কাজই অসম্ভব নয়। আর তখন দেবতারা বলেন, নারীর চোখ দিয়ে জল পড়ছে কেন? আর তখন ব্রহ্মাজি বলেন, আর এটা হচ্ছে নারীর সব থেকে বড় শক্তি, আর যা দিয়ে নারীরা সব কিছুই জয় করতে পারবে। আর নারীদের আঁসু প্রেম ও করুণার প্রতীক। আর তখন দেবতারা বলেন, কি অদ্ভুত রচনা আপনার, আর এর মধ্যে কোনো কিছুর কমতি নেই। আর তখন ব্রহ্মাজি বলেন, না বৎস, এর মধ্যে একটি কমতি রয়েছে, আর তা হলো যে নারীরা নিজেদের কখনো গুরুত্ব বুঝবে না, সে অন্যের মতন হওয়ার চেষ্টা করবে, আর তাই তার দুঃখের কারণ হবে। বন্ধুরা, হিন্দু ধর্মে নারীকে দেবীর অংশ মানা হয়। একজন নারী বাড়ির অন্নপূর্ণা আর সাক্ষাৎ মা লক্ষ্মীর অংশ হয়। আর নারী ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। আর এই সৃষ্টি চালিয়ে রাখতে আর নারী বড় ভূমিকা পালন করে। তাই বন্ধুরা, আমাদের জানা দরকার নারীর কোন অঙ্গটি ভুলেও কখনো স্পর্শ করতে নেই, নইলে আপনি বরবাদও হতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্য। বন্ধুরা, সমুদ্র শাস্ত্রের অনুসার আর এই অঙ্গটি ছুঁলে সেই ব্যক্তি বরবাদ হয়ে যায়। কিন্তু কেন, কি এমন রয়েছে এই অঙ্গে, আর জানলে আপনারা চমকে উঠবেন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের অনুসার যেই বাড়িতে নারীকে সম্মান করা হয় সেই বাড়িতে সর্বদাই মা লক্ষ্মীর বাস হয়। ফলে এমন বাড়িতে কখনো আর্থিক সংকট আসে না। কিন্তু যেই বাড়িতে একজন নারীর বিনা কারণে চোখের জল ফেলে সেই বাড়িতে কখনো মা লক্ষ্মীর বাস হয় না। ফলে আজ নয়তো কাল সেই বাড়িতে দুর্গতি লাগবেই। কিন্তু এটাও সত্য বন্ধুরা, সব মহিলারা গুণবান ও সৌভাগ্যবতী হয় না। যেমন এই সৃষ্টিতে পজিটিভ নেগেটিভ দুটোই রয়েছে, তেমনই সৃষ্টিতে ভালো মন্দ নারী ও পুরুষ দুভয়ই রয়েছে। আর যদি কোনো নারী বিনা কারণে কাউকে কাঁদায় তো তাকেও কিন্তু এর ফল ভোগ করতে হবে। তবে চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে সমুদ্র শাস্ত্রে সৌভাগ্যশালী নারী কারা আর কেন আমাদের এই অঙ্গ ছুঁতে নেই। বন্ধুরা, যে নারী সবার সাথে ভালো ব্যবহার করে, ঈশ্বরের পূজা অর্চনা করে, নিজের কর্তব্য ঠিক মতন পালন করে, জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন নিজের ধৈর্য কখনোই হারায় না, এমন নারীকেই বন্ধুরা সৌভাগ্যশালী স্ত্রী বলা হয়। সাথে বড়দের সেবা করা, ছোটদের প্রেম করা, সর্বদা দান পুণ্য করা, ভুল হলে সহজেই ক্ষমা করে দেয়া, বুদ্ধিমান ও করুণাবান স্ত্রীকে গুণবান স্ত্রী বলা হয়। কারণ এমন স্ত্রীর মধ্যে মা লক্ষ্মীর গুণ রয়েছে। ফলে এমন নারীর চারপাশে দেবদূতেরা ঘুরে বেড়ায়, আর সেই নারী যা জিনিসে হাত দেবে আর সেই কাজেই সফলতা প্রাপ্ত করবে। তাই এমন নারীকে বন্ধুরা ভুলেও কিন্তু কষ্ট দেবেন না। তবে চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই যে সমুদ্র শাস্ত্রে অনুসার নারীদের কোন অঙ্গ ভুলেও ছুঁতে নেই। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মাজি উৎপত্তি হয়। এছাড়া প্রত্যেক মানুষের নাভিতে রয়েছে কুণ্ডলী শক্তি, যাকে আদি শক্তি বলা হয়। আর যখন একজন নারী মা হয় তখন মায়ের নাভির সাথে সন্তানের নাভিও যুক্ত থাকে। তাই প্রত্যেক নারীর নাভিতে রয়েছে মা কালীর অনন্ত শক্তি। তাই বাসনায় জড়িয়ে কখনো কোনো স্ত্রীর নাভিতে স্পর্শ করতে নেই। এছাড়াও সায়েন্স বলছে যে নাভিতে আমাদের বিভিন্ন রকমের জীবাণুর বাস হয়, আর নাভি আমাদের শরীরের ঊর্জাকে কন্ট্রোল করে, তাই নাভিতে আমাদের সহজেই হাত দিতে নেই। বন্ধুরা, আপনারা কি জানেন কন্যা সন্তান কাদের বাড়িতে জন্ম নেয়, মানে কোন বাড়ি চয়ন করেন ভগবান কন্যা সন্তানের জন্য? আপনারা শুনলেন বন্ধুরা, চমকে উঠবেন। আসলে বন্ধুরা, বহু বহু মানুষই জানেন না যে কন্যা সন্তান বহু পুণ্যের পর আমাদের বাড়িতে জন্ম নেয়, আর তারা ভাবে কন্যা সন্তান জন্ম নিলে তাদের বংশে উন্নতি হয় না। কিন্তু বন্ধুরা, এটি শুধুই মূর্খতা। কারণ বন্ধুরা, মেয়েদের জন্ম যার তার বাড়িতে হয় না, আর যাদের বাড়িতে কন্যা রূপে মা লক্ষ্মী আসেন তারা খুবই ভাগ্যশালী। আর ভগবান কেমন বাড়ি চয়ন করে কন্যা সন্তানের জন্য, আর কোন সেই পূর্ণ কর্ম তার জন্য ভগবান মাতা পিতার গর্ভে কন্যা সন্তানের জন্ম দেয়। তাই যদি বন্ধুরা আপনারা কন্যা সন্তান হন বা যদি আপনাদের বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয়, তাই বন্ধুরা আপনারা নিজেদের জন্য ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে আপনারা লিখুন জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, একবার ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্জুন বলেন, হে মাধব, মানুষের কোন কর্মের ফলে একটি বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়, মানে কেমন বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয়? আর তখন ভগবান বলেন, এ পাঠ প্রচুর সৌভাগ্য প্রাপ্তি করলে, পূর্বজন্মে কোনো মহান কার্য করলে তবেই সেই বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়, তবেই সে মাতা পিতা কন্যা সন্তান হওয়ার সৌভাগ্য প্রাপ্তি করে। কারণ সবাই কন্যা সন্তানের ভার বহন করতে পারে না, কারণ একমাত্র কন্যাই নিজের সর্বস্ব অন্যের জন্য উজাড় করে দেয়। মা রূপে সন্তানের জন্য, কন্যা রূপে মাতা পিতার জন্য, আর স্ত্রী রূপে স্বামীর জন্য। আর যেদিন কন্যা সন্তান হওয়া বন্ধ হয়ে যাবে, আর সেদিন এই সৃষ্টিও ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, আপনারা শুনেছেন হয়তো পুত্র বাড়ির মুখ উজ্জ্বল করে, কিন্তু বন্ধুরা কন্যা এক এমন এক সন্তান যে দুই বাড়ির মুখ উজ্জ্বল করে, এক তার নিজের বাড়ি, দুই তার শ্বশুর বাড়ি। তাই যখন ব্রহ্মাজি নারী রচনা করেন তখন ব্রহ্মাজি অবাক হয়ে যান। আর সৃষ্টির মধ্যে সবথেকে সুন্দর ও জটিল রচনা হচ্ছে এই নারীর রচনা। তাই ব্রহ্মাজি নারদজিকে বলছেন, আর এটি আমার সবথেকে গুরুত্বপূর্ণ রচনা। আর নারীর কাছে কোনো কিছুর কমতি নেই, আর নারীর কাছে কোনো কাজই অসম্ভব নয়। আর সে চণ্ডী রূপ ধারণ করে অসুরের বিনাশ করতে পারে, আবার লক্ষ্মী রূপ ধারণ করে সেই বাড়ির কল্যাণও করতে পারে। তাই বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না হয়তো, যদি পুত্র সন্তান না থাকে বা পুত্রবধূ বা কন্যাও তা শ্রাদ্ধ আদির কার্য করতে পারে। কারণ রামায়ণের অনুসার মাতা সীতাও শ্রাদ্ধ আদির কার্য করেছিলেন। তাই বন্ধুরা, আমাদের বাড়িতে কন্যা সন্তানের জন্মকে এক উৎসবের মতন আমাদের পালন করা উচিত, কারণ যেই বাড়িতে কন্যা সন্তান জন্ম হয় সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মীর কৃপা বিরাজ করে। তাই কন্যা সন্তান আমাদের বাড়ির বোঝা নয়, আমাদের বাড়ির সম্মান। তাই বন্ধুরা, কোনো স্ত্রীকে কখনো কিন্তু অপমান করবেন না। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন, বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।